ভারতের জল খাবে, ভারতের ফল খাবে, ভারতের চাল খাবে, ভারতের ডাল খাবে, আর সীমান্ত পেরিয়ে যে ওপারে যে গালি দেবে, ভারতকে গালি দেবে। এই বদমাইশি আর কতদিন চলতে পারে? হ্যাঁ, ভারতের পেঁয়াজ রসুন না হলে ঠিকমতো তরকারি খাওয়া যায় না, ভারতের চাল না হলে পেটের ভাত হয় না, হ্যাঁ, ভারতের জল না হলে জমিতে চাষ হয় না, খাওয়ার জল থাকে না। আর সেই ভারতকে অবিরত অবিরাম গালি দিয়ে যাচ্ছ। এই ভণ্ডামি, এই দ্বিচারিতা আর কতদিন চলবে? মানুষ ধরে ফেলেছে তোমাদের চালাকি। তোমরা গালি দেবে আর খাবে, তোমাদের খেতে খেতে জিভ লম্বা হয়ে গেছে। এটা কিন্তু ভারতীয়রা ধরে ফেলেছে, ভারতীয়রা বুঝে ফেলেছে, বুঝলে? আর ভারত বয়কটের ভয় দেখাচ্ছ। আমি আগেই বলেছি, ভারত নিজেই একটা বাজার, একশো চল্লিশ কোটি মানুষের বসবাস ভারতে। তোমাদের মতো বাজার না হলেও ভারতের কিছু যায় আসে না। ভারতের প্রোডাক্ট, ভারতের প্রোডাক্ট উন্নত প্রোডাক্ট, টেকসই প্রোডাক্ট। অতএব ভারতের মার্কেট সারা পৃথিবীর বহু দেশে আছে। অতএব হিসাব করে চলো, নাহলে ভবিষ্যৎ দুঃখ আছে কপালে। হ্যাঁ, আপনারা দেখছেন Mayerdaak TV, আমি সুভাষ বলছি। বলছিলাম বাংলাদেশের এই নিমক হারামদের কথা। এই নিমক হারামরা, বাংলাদেশের নিমক হারামরা ভারতের জল খাবে, ভারতের ফল খাবে, ভারতের চাল খাবে, ভারতের ডাল খাবে, ভারতের পেঁয়াজ খাবে, ভারতের রসুন খাবে, ভারতের আদা খাবে, আর ভারতকে সকালবেলা উঠে গালি দেবে। এই হারামখোরদের দেশ স্বাধীন করতে ভারত এক কোটি রিফিউজি এক বছর পুষেছে। এই হারামখোরদের দেশ স্বাধীন করতে ভারত তার কুড়ি হাজার সৈন্যকে বলিদান দিয়েছে। এই ভারত এই দেশকে, ওদের এই হারামখোরদের দেশকে স্বাধীন করতে সাড়ে সাত হাজার কোটি টাকা খরচা করেছে। আর হারামখোররা আজকে সীমান্তের ওপারে বসে ভারতকে গালি দিচ্ছে, ভারতকে বয়কট করছে, ভারত নাকি ওদের খেয়ে ফেললো। আরে তোদের আছে কি ভারত খাবে?
তোদের কি আছে? তোরা যে বলছিস যে ভারত গিলে ফেললো, ভারত খেয়ে ফেললো, ভারত কি খাবে রে এই মিসকিনের দল? তোদের আছে কি? কোনো সম্পদ আছে? ভালো কোনো জিনিস আছে? ভালো কোনো মানুষ আছে তোদের দেশে? বল, ভালো কোনো বিজ্ঞানী আছে? ভালো কোনো উৎপাদন আছে? দেশকে এগিয়ে নেবার যাবার মতো কোনো মানুষ আছে? চোর, ছ্যাচোর, বাটপার, জোচ্চোর সবাই তোরা। আওয়ামী লীগকে ভোট চোর বলছিস তোরা। আগে যারা ক্ষমতায় ছিলি প্রত্যেকে তারা ধাক্কা ভোটে জিতেছিস, তোরা ভোট ডাকাত। একমাত্র শেখ মুজিব দেশে ফেরার পরে, দেশের স্বাধীনতার পরে যে নির্বাচন হয়েছিল সেইটাই নির্ভেক নিরপেক্ষ নির্বাচন ছিল। তারপরে যতগুলো নির্বাচন হয়েছে একটিও নিরপেক্ষ নির্বাচন হয়নি, সব ধাক্কা নির্বাচন হয়েছে। ধাক্কা নির্বাচনে ক্ষমতায় বসেছিস তোরা। মামার বাড়ির আবদার পেয়েছ? হ্যাঁ, ওখানে বসে ভারত বিরোধী জিগির তুললেই তোমাদের ভারত জল দেবে, ফল দেবে। হ্যাঁ, ভারত তোমাদের ভারতবর্ষটাকে দিয়ে দেবে। ভারতের মানুষ কি কাঁচকলা চুরবে? হারামখোরের দল। যাও পৃথিবীর অন্য দেশে যাও, যে দেখো কেমন আপ্যায়ন পাও। এখন হিন্দুদের সাথে হিন্দুরা অত্যাচারে দেশ ছাড়ছে, তোমরা তো পেটের জ্বালায় দেশ ছাড়ছো। হ্যাঁ, প্রতিদিন গড়ে একশো এগারো জন করে তোমরা দেশ ছাড়ছো, ইউরোপে পালাচ্ছ, মিডল ইস্টে পালাচ্ছ। ইউরোপ তোমাদের কাঁচকলা দেখিয়ে দিয়েছে। ইউরোপে যে আশ্রয় চাইছো, ইউরোপ সে আশ্রয় দেবে না। চল্লিশ হাজার বাংলাদেশি মুসলিম যারা ইউরোপে যে আশ্রয় চেয়েছে, ইউরোপ পত্র পাহাড়ে বিদায় করে দিয়েছে গলা ধাক্কা দিয়ে। ইউরোপ মনে করে, তারা কি মনে করে জানেন? বাঙালি ইসলামী সাম্রাজ্যবাদের আগ্রাসন স্বরূপ এই মানুষগুলো আমাদের দেশে ঢুকেছে। ইউরোপ পরিষ্কার বলে দিয়েছে, বিদায় হও দেশ থেকে, এখানে কোনো আশ্রয় টাশ্রয় আর হবে না। আমরা তোমাদের অনেক আশ্রয় দিয়েছি, অনেক মানুষকে আমরা তোমাদের আশ্রয় দিয়েছি, এখন আর হবে না।
ইউরোপ বিদায় করে দিচ্ছে। এটা বাংলাদেশের যে সরকারি থাক তাদের পলিসি, দেশের মধ্যে অভাব অনটন লাগিয়ে রাখা এবং মানে ঘোর সংকট বিবাদ তৈরি করা, যাতে মানুষ দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যায় এবং সেখানে যে তারা জনসংখ্যা বৃদ্ধি করে আগামী দিনে একটা নতুন বাংলাদেশ ইউরোপ, আমেরিকা, ভারতের বুকে তৈরি করতে পারে, সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলছে বাংলাদেশ। সেটা ইউরোপিয়ানরা বুঝেছে, বোঝেনি শুধু ভারতবর্ষ। ভারতের ক্ষৌরকার নেতারা বলে থাকেন ভারতবর্ষ গণতন্ত্র দেশ। হ্যাঁ, ভারতবর্ষ গণতন্ত্র দেশ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। হ্যাঁ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, আমিও মানি। পবিত্র সংবিধানে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রয়েছে, আমিও মানি। কিন্তু এই সংবিধান শুধুমাত্র ভারতের নাগরিকদের জন্য প্রযোজ্য, অনুপ্রবেশকারীদের জন্য প্রযোজ্য নয়। একথা ভুলে গেলে চলবে না। ভারতের সংবিধান প্রবর্তিত হয়েছে ভারতীয় নাগরিকদের জন্য, অনুপ্রবেশকারী চোর ছ্যাচোরদের জন্য এই সংবিধান তৈরি হয়নি। শুনতে পাচ্ছেন নেতারা? কথাবার্তা হিসাব করে বলুন। যদি অনুপ্রবেশকারীদের জন্য আপনার এত দরদ থাকে, আপনার নিজের বাড়িতে নিয়ে বছরের পর বছর বসবাস করতে দিন এবং তাদের থাকা খাওয়া বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করুন। দেখি আপনার দম কতটা আছে। পারবেন? পারবেন না। বাংলাদেশে অনুপ্রবেশকারী আমরা যদি দেখি, পাকিস্তানে ভায়া ভারত হয়ে পঞ্চাশ হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকেছিল, যে পাকিস্তানের এক সময় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের আগে অঙ্গরাজ্য ছিল বাংলাদেশ পূর্ব পাকিস্তান নামে। তার পঞ্চাশ হাজার মানুষ ডাইরেক্ট ভারত হয়ে ভারতের মধ্যে দিয়ে পাকিস্তানে যেয়ে পৌঁছেছিল। পাকিস্তান পুলিশ তাদের তন্ন তন্ন করে খুঁজে বের করে কানটা ধরে জাহাজে তুলে দিয়ে চট্টগ্রাম বন্দরে এনে পৌঁছে দিয়েছে। না, আমরা অনুপ্রবেশকারী রাখব না।
পাকিস্তানের এক হাজার মুসলিম তারা ইরানে অনুপ্রবেশ করেছিল। ইরানের পুলিশ তাদের কানটা ধরে টেনে এনে পাকিস্তান বর্ডার দিয়ে তাদের পুশব্যাক করে দিয়েছে। বুঝলেন দেশে দেশে অনুপ্রবেশকারীদের কেমন আপ্যায়ন। এবারে বুঝুন যারা ওয়ার্ক পারমিট নিয়ে সৌদি আরবে, ইরানে, ইরাকে গিয়েছে তাদের পরিস্থিতি কি বাংলাদেশ থেকে। এবার শুনুন মজার ব্যাপার, যাদের ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেছে তারা ওই দেশ ত্যাগ করেনি, তাদের ধরে নিয়ে সোজা জেলে পুরে দিয়েছে। জেলে পুরে দিয়ে তাদেরকে সশ্রম কারাদণ্ড খাটিয়ে কয়েক বছর জেলের মধ্যে পচিয়ে খাটিয়ে তারপর তাদেরকে বাংলাদেশ বিমানে তুলে দিয়েছে। বাংলাদেশ বিমানে তুলে দেওয়ার সময় কান ধরে পঁচিশ বার এয়ারপোর্টে ওঠ বস করতে হয়েছে এবং বিমানে ওঠার সময়, বিমানের সিঁড়ি দিয়ে ওঠার সময় পিছে পঁচিশ ঘা বেত্রাঘাত খেয়ে বিমানে উঠতে হয়েছে। এটা হচ্ছে সৌদি নিয়ম, বুঝলেন? সৌদি আরব, কুয়েত এ সমস্ত দেশে এই নিয়মেই অনুপ্রবেশকারীদের আপ্যায়ন করা হয়। বুঝতে পারছেন কেমন লাগছে শুনে? হুম। এবার বলি সিঙ্গাপুরের কথা, একটি অমুসলিম দেশের কথা। সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাওয়ার পর কোনো মানুষ, বিশেষ করে বাংলাদেশি মুসলিমরা যদি ওই দেশে থাকার চেষ্টা করে, তাকে ধরে নিয়ে জেলে পোরা হয়। যদি বলে আমার দেশে ফিরে যাবার বিমানের টিকিট কাটার মতো পয়সা নেই, ঠিক আছে জেলে থাকো, জেলে কাজ করো, কাজ করে যেদিন তোমার বিমান ভাড়া উঠবে সরকার তোমার বিমানের ভাড়া দিয়ে টিকিট কেটে দেবে এবং তোমাকে প্লেনে তুলে দেবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই টাকা অর্জিত না হবে তোমার শ্রমের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত তোমাকে জেলে থাকতে হবে, জেলের মধ্যে কাজ করতে হবে। আর যেদিন বিমানের টিকিট দিয়ে বাংলাদেশ বিমানে তোলা হবে সেদিন এয়ারপোর্টে নিয়ে আগে পঁচিশ ঘা বেত মারা হবে, একদম লোকে প্রকাশ্য জন সমাবেশ, প্রকাশ্য লোকে, আর পঁচিশ ঘা বেত মেরে পঁচিশ বার কান ধরে ওঠবোস করিয়ে তারপর বিমানে তুলে দেওয়া হবে। ভারতবর্ষটা কি নোংরখানা? হুম, ভারতবর্ষটা কি হরিলুটের মেলা?
এদের অদ্ভুত ব্যাপার এদেশের নেতাদের, এরা একবার ভেবে দেখে না যে মুঘলরা এদেশে অনুপ্রবেশকারী ছিল, তারা পাঁচশো বছর আমাদের পরাধীন করে রেখেছিল এই অনুপ্রবেশকারীরা ঢুকে। আবার ব্রিটিশরা অনুপ্রবেশকারী ছিল, তারা দুশো বছর আমাদেরকে পরাধীন করে রেখেছিল। তারপরেও এদের শিক্ষা হলো না। এদের শিক্ষা হবে কবে? দেশটা বিদেশ হয়ে গেলে, আবার আমাদের সব ধন সম্পদ লুণ্ঠন হলে? এমন শাসকের হাতে দেশের দায়িত্ব তুলে দিলে ভুল হবে। এরকম ভুল কেউ যেন না করেন। দেশটা ভারতবর্ষ, ভারতীয় নাগরিকদের, দেশের সংবিধান ভারতীয়দের জন্য, অনুপ্রবেশকারীদের জন্য নয়। দেশের এক ইঞ্চি মাটি তাদের জন্য নয়। ভারতের সংবিধানের কোনো রকম সুযোগ সুবিধা অনুপ্রবেশকারী বিদেশিদের জন্য মোটেই হতে পারে না। যারা এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দেবে, প্রশ্রয় দেবে, রেশন কার্ড করে দেবে, ভোটার লিস্ট করে দেবে, আধার কার্ড করে দেবে, প্যান কার্ড করে দেবে, সরকারি কাগজপত্র যারা করে দেবে, শুধু অনুপ্রবেশকারীকে দণ্ড দিলে হবে না, এই সমস্ত সরকারি কর্মচারী এদেরকেও চিহ্নিত করে এদেরকে দণ্ড দিতে হবে। এদের চাকরি দেশদ্রোহিতার অপরাধে এদের চাকরিকেও খতম করে দিতে হবে, অন্যথায় এই অনুপ্রবেশ ফেরানো যাবে না। সরকার সেইভাবে আইন তৈরি করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।